আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই মহার্ঘ ভাতার সুসংবাদ পেতে চলেছেন। তো এখানে প্রথম আলো পত্রিকা আজকের একটি রিপোর্ট করেছে, সরকারি বেতনে বৈষম্য দূর করবে কে? অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন, বেশ কিছুদিন আগে প্রথম আলো পত্রিকা মহার্ঘ ভাতার বিপক্ষে একটি রিপোর্ট করেছিল। সেখানে প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান তিনি এই রিপোর্টটি করেছিল। এর জন্য বাংলাদেশের বেশিরভাগ সরকারি কর্মচারীরা প্রথম আলোর রিপোর্টের কারণে তীব্র নিন্দা জানিয়েছিল। অবশেষে প্রথম আলো পত্রিকা তার ভুল বুঝতে পেরে আজকে সেই একই ব্যক্তি অর্থাৎ সোহরাব হাসান, যুগ্ম সম্পাদক প্রথম আলো, তিনি মহার্ঘ ভাতার পক্ষ হয়ে অর্থাৎ সরকারি কর্মচারীদের পক্ষ হয়ে একটি রিপোর্ট করেছেন। এই রিপোর্টে তিনি কী লিখছেন আমরা একটু দেখে নেব। এর আগে কোনো লেখায় এরকম প্রতিক্রিয়া হয়নি। সত্যিকার অর্থে এটিকে ভূমিকম্পের সঙ্গে তুলনা করা যায়। এর কিছুটা এসেছে ভুল বোঝাবুঝি থেকে, আর কিছুটা এসেছে জীবনযাপনের নির্মম বাস্তবতা থেকে। আমাদের আগের কলামের শিরোনাম ছিল, তারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবেন? অনেকেই এটিকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিরোধিতা মনে করেছেন। আসলে আমরা কারোর মহার্ঘ ভাতার বিরোধিতা করিনি। আমরা বলেছি মহার্ঘ ভাতার সুফল পাবে বড়জোর 70 লাখ মানুষ, এর বাইরে যে বিপুল জনগোষ্ঠী আছে তাদের কথাও সরকারকে ভাবতে হবে। তো তিনি এখানে বোঝাতে চেয়েছেন যে তিনি আগে যে রিপোর্টটি করেছিলেন সেই রিপোর্টের শিরোনাম ছিল এমনটি যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে? তো সেই রিপোর্টে যে তীব্র নিন্দা জানিয়েছিল সরকারি কর্মচারীরা, তিনি বোঝাতে চেয়েছেন যে সেই রিপোর্টটিতে তিনি আসলে সরকারি কর্মচারীদের বিপক্ষে হয়ে বা মহার্ঘ ভাতার বিরুদ্ধে হয়ে কোনো রিপোর্ট তিনি করেননি। তিনি আসলে বোঝাতে চেয়েছিলেন যে সরকারি কর্মচারীদের পাশাপাশি অন্যদেরও সরকারকে সুযোগ সুবিধা দিতে হবে। তো এখানে প্রথম আলো পত্রিকা দেশের প্রথম সারির একটি পত্রিকা, সেই পত্রিকা কেন সরকারি কর্মচারীদের বিপক্ষে একটি রিপোর্ট করলো? অর্থাৎ বাংলাদেশে প্রায় দীর্ঘ 10 বছর হয়ে গেলেও নতুন পে স্কেল পায় না সরকারি কর্মচারীরা। বিশেষ করে নিম্ন গ্রেডে যারা চাকরি করে ৮,২৫০ টাকা মূল বেতন একজন ২০ গ্রেডের সরকারি কর্মচারীর, সেই টাকা দিয়ে তিনি কিভাবে তার পরিবার নিয়ে জীবন ধারণ করবেন? এই বাস্তবতা তুলে না ধরে উল্টা অন্তর্বর্তী সরকার যখন সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, ঠিক তখনই প্রথম আলো পত্রিকা কেন একটি রিপোর্ট করেছিল? এই রিপোর্টে তীব্র নিন্দা জানিয়েছিল সরকারি কর্মচারীরা। তো এখানে সোহরাব হাসান তিনি আসলে এই ভুলটি বুঝতে পেরে তিনি এখন মহার্ঘ ভাতার পক্ষে, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি আসলে সরকারি কর্মচারীদের বিপক্ষে হয়ে লেখেননি। তো এজন্য তার ভুল বুঝতে পারার জন্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে ওনাকে বা প্রথম আলোকে ধন্যবাদ জানাই। আশা করি সরকারি কর্মচারীদের বিশেষ করে নিম্ন গ্রেডে যারা চাকরি করে এবং বেতন বৈষম্য দূর করার জন্য প্রথম আলো পত্রিকায় তারা একটি পজিটিভ রিপোর্ট সবসময় লিখবে, এরকমটি আশা করি, প্রত্যাশা করি। এবং আসন্ন যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের পক্ষে হোক এবং নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীরা আসন্ন মহার্ঘ ভাতা থেকে সুফল পাক, একটি বৈষম্যমুক্ত মহার্ঘ ভাতা আসুক এবং খুব শীঘ্রই আশা করি আগামী এক সপ্তাহের ভিতরেই হয়তো মহার্ঘ ভাতার বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে এবং সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং খুব দ্রুত সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার এই সুফল পাবে এমনটি প্রত্যাশা। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।